Free fire কিন্তু 5 জনকে আইফোন গিভওয়ে করে দিছে, এছাড়া কিন্তু 100 জনকে Diamond গিভওয়ে করছে। আমরা দেখব কে পেলো Diamond আর আইফোন। আমরা সরাসরি ইভেন্টে চলে গেলাম। এরপরে এখানে ইভেন্টে প্রবেশ করার সাথে সাথে আরে এটা কি দেখতে পাচ্ছি, বেটার লাক নেক্সট টাইম। আর নিচে লেখা আছে thank you for participating in the Free Fire Grateful Together event, unfortunately your ticket was not pulled from the lucky draw. ভাই আমাদের ভাগ্যটা পরবর্তী সময় ভালো হতে পারে, আর আমরা কিন্তু এই লাকি ড্র থেকে আমাদের টিকিটটা গেরিনা ফ্রি ফায়ার তুলে নিই। কাকে উইনার ঘোষণা করছে সেটা এখন আমরা দেখব, তার জন্য উইনার লিস্টে আমরা চলে যাব। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন 5 জন কিন্তু আইফোন পেয়েছে, তাদের ইউআইডি কোড এখানে। এছাড়া কিন্তু 100 জন প্লেয়ার Diamond পেয়েছে। আর এর ভিতরে কে আইফোন পেয়েছেন কে Diamond পেয়েছেন সত্যি সত্যি কমেন্ট করবেন। কেউ কেউ আছে হুদাই কমেন্ট করতেছে লাইক পাওয়ার জন্য, সেগুলো কেউ করবেন না, সত্যি সত্যি কমেন্ট করবেন আপনারা আইফোন অথবা Diamond পেয়েছেন কিনা। তো এখানে 100 জন প্লেয়ার দেখতেই পাচ্ছেন, এরা কিন্তু সবাই 5000 Diamond পেয়ে গেছে। তো আমরা ডায়মন্ডের কথা বাদ দিয়ে আমরা দেখব আইফোন কাকে দিল। আমরা এত কষ্ট করে গেম প্লে করলাম, তারপর আমরা কিছুই পেলাম না। দেখবো আমরা আইফোনটা কাকে দিল। আমরা এখান থেকে ব্যাক করে দিলাম, তারপরে চলে যাব সরাসরি অ্যাড সেকশনে। এখান থেকে দেখব আইফোনটা পেলো কে। প্রথমে যে প্লেয়ারটা আইফোন পেয়েছে তার ইউআইডি কোড এখন আমি এখানে সার্চ করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই প্লেয়ারটা কিন্তু 14 ঘন্টা আগে অ্যাক্টিভ হয়েছিল, তারপরে কিন্তু আর গেমে ঢোকেনি। আমরা এখান থেকে প্রবেশ করলাম প্রোফাইলে, এখানে দেখতে পাচ্ছেন প্লেয়ারটার লেভেল কিন্তু 64, আর সে কিন্তু অনেক ওল্ড প্লেয়ার, তার বেজেস দেখলে বোঝা যায় মোটামুটি সে অনেক পুরাতন প্লেয়ার। তো এই প্লেয়ারকে কিন্তু iPhone 16 Pro Max Free Fire দিয়ে দিছে। তো এরপরে দেখবো 2 নম্বর কে আইফোন পেলো। আমরা সরাসরি ইউআইডি কোড লিখে সার্চ করলাম, আর এই আইডি কোড দেখে মনে হচ্ছে এটা নতুন প্লেয়ার। এই প্লেয়ারটা কিন্তু 5 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। আমরা এখান থেকে তার প্রোফাইলে ঢুকলাম। প্রোফাইলে ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন এর লেভেল মাত্র 53, এটা একদমই নতুন প্লেয়ার। এর বুইয়া পাশে বেজেস দেখলে বুঝতে পারবেন এই প্লেয়ারটা কিন্তু একদমই নতুন, মাত্র কিন্তু 7-8 মাস ধরে গেম খেলা ধরছে, সে কিন্তু আইফোন জিতে গেছে। ভাই আমরা এত বছর ধরে গেম খেলে তাহলে কি করলাম, মানে আমরা কিছুই করতে পারলাম না। এরপরে আমরা কি করব, সরাসরি এখান থেকে চলে যাব আরেকজন আইডি কোডে। আমরা এখানে 3 নাম্বার প্লেয়ারের আইডি কোড লিখে আমরা সার্চ করব। তো এটা কিন্তু 2 নাম্বার প্লেয়ার আইডি কোড ভুল করে আমরা সিলেক্ট করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে 3 নাম্বার প্লেয়ার আইডি কোড, এইটা একদম নতুন আইডি। ভাই এই প্লেয়ারটা একদিন আগে অ্যাক্টিভ হয়েছে, তারপর গেমে আসেনি। তো আমরা এর প্রোফাইলে চলে আসলাম, আর এর প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এর লেভেল মাত্র 18। ভাই আমারও মন চাচ্ছে ফ্রি ফায়ারকে এরকম করে মারতে, মনে হচ্ছে এটা নেপালি প্লেয়ার আর এই প্লেয়ারটা নতুন। আমার মনে হয় এর আরও অনেকগুলো আইডি আছে, শুধুমাত্র এই আইফোন ইভেন্টে পার্টিসিপেট করার জন্য নতুন আইডি খুলছে। আর এই আইডিতে কিন্তু ফ্রি ফায়ার আইফোন দিয়ে দিছে। কি বলবো ভাই, কিছু বলার নাই। তো এরপরে আমি এর পরের আইডি কোড সার্চ করবো। এখান থেকে আমি সরাসরি 4 নাম্বার আইডি কোড সার্চ করে দিলাম। আর এই প্লেয়ার কিন্তু এখনও অনলাইনে আছে, এর কিন্তু কপাল খুলে গেছে, দেখতেই পাচ্ছেন। এই প্লেয়ারটা কিন্তু মোটামুটি টপ আপ করে, এটা ওল্ড প্লেয়ার বলতে গেলে। তো একে আইফোন দিচ্ছে, এটা কিন্তু সার্থক হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা কি বলেন, একে আইফোন দেওয়া কি ঠিক হয়েছে? আমার মনে হয় ঠিকই হয়েছে।
এরপরে আমি সরাসরি এখান থেকে চলে যাব আরও একটি আইডি কোডে, এটা কিন্তু সর্বশেষ আইডি কোড। আর এই আইডি কোড আমরা সার্চ করে দিলাম। আর এই প্লেয়ার কিন্তু 14 ঘন্টা আগে গেম থেকে বের হয়ে গেছে। আমরা এই প্রোফাইলে ভিজিট করে দেখবো, এর লেভেল কিন্তু 62। আর বুইয়া পাসের বেজেস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাছাড়া ওল্ড এলাইট পাসের বেজেসও আছে, মানে মোটামুটি 1-1.5-2 বছর ধরে গেম খেলে। তো এরা কিন্তু পেয়ে গেল আইফোন। তো আপনারা কে কী পেয়েছেন সেটা অবশ্যই কিন্তু সত্যি সত্যি কমেন্ট করে জানাবেন। আর যারা আইফোন পেয়েছেন তারা অবশ্যই 3 দিনের ভিতরে ফ্রি ফায়ারের সাথে কন্ট্যাক্ট করবেন। যদি কন্ট্যাক্ট না করেন তাহলে কিন্তু আইফোন পাবেন না। তো আমাদের কপাল খারাপ, তার জন্য আমরা কিছুই পাইনি। পরবর্তী সময় এরকম ইভেন্ট আসলে আমরা আবারও চেষ্টা করে দেখবো কিছু পাই কিনা। আর যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় Diamond কিনতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করুন অথবা গুগলে সার্চ করুন বিডি গেম গোল্ড লিখে, তাহলে আমাদের ওয়েবসাইট থেকে কম দামে Diamond কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।